এখন বেলা ১১টা, এখনো সব দোকান খোলেনি। আজকে আমার চলে যাওয়ার দিন, সো বাসের কাউন্টারের দিকে যাচ্ছি রিক্সায় করে, কারণ আমার কাছে কিছু ব্যাগ আছে, এই জন্য রিক্সায় করে যাচ্ছি। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি এখানে কিন্তু লোকজন বেরিয়ে পড়েছে, কিন্তু দোকানপাট এখনো সব খোলেনি, আস্তে আস্তে সব খুলতেছে দোকানপাট। এইটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী Marquis Street. এখানেই সব বাস এসে থামবে। সামনেই আমার বাসের কাউন্টার। আসলে হাতে অনেক লাগেজ থাকার কারণে ওইভাবে হেঁটে আসতে পারিনি, তবে এখানে সবসময় আমরা হেঁটেই চলাফেরা করি। এখন ওয়েট করব বাসের জন্য, আজকে ঢাকা চলে যাব। সো এই পাশে এই যে দেখতে পাচ্ছেন কলকাতার আজকের কারেন্ট কন্ডিশন। আপনাদের যতটুকু সম্ভব আজকের আপডেট দেওয়ার চেষ্টা করছি কলকাতা শহর থেকে। দেখে নিন, এই যে এখনই বাস আসবে, সামনে শ্যামলীর কাটা লাইনের বাস দেখা যাচ্ছে। আর যেহেতু রিক্সায় যাচ্ছি তাই এই যে ডান সাইডে রাখবেন কাকা, ডান সাইডে রাখবেন। এই যে সৌহার্দ্য শ্যামলীর কাউন্টার, এই তো এখানে চলে আসছি। বাস ছাড়তে এখনো অনেকটা সময় বাকি, তাই খেতে বসলাম ডাল আর পরোটা দিয়ে। খাওয়া শেষ করে তারপরে বাসের জন্য অপেক্ষা করব। চলুন খাওয়া শেষ করি। আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিচ্ছি। বাস ছেড়ে দিল।